দর্শক, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি মরিয়ম হোসেন নূপুর আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো crispy burger bites. Crispy burger bites তৈরি করতে আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের চিকেন বার্গার প্যাটি। লাগছে কাজী ফার্মস কিচেনের সুইট চিলি সস, এছাড়াও লাগছে চিজ স্লাইস, মেয়োনেজ, পাউরুটি স্লাইস, লাগছে ব্রেড ক্রাম্ব, তেল এবং কাজী ফার্মস কিচেনের ডিম। দর্শক, কাজী ফার্মস কিচেনের ডিম কিন্তু অ্যান্টিবায়োটিক রেসিডিউ মুক্ত। শুরুতেই আমি তেল গরম করে নিচ্ছি বার্গার প্যাটিগুলো ভেজে নেওয়ার জন্য। আমি বার্গার প্যাটির প্যাকেট কেটে নিচ্ছি। দর্শক, কাজী ফার্মস কিচেনের অন্যান্য প্রোডাক্টগুলোর মতো এর বার্গার প্যাটিগুলোতেও কিন্তু ক্ষতিকারক কোনো প্রিজারভেটিভ নেই এবং একই সাথে তাদের প্রোডাক্টে কিন্তু কোনো ধরনের টেস্টিং সল্ট ব্যবহার করা হয় না। দর্শক, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট থিকনেসের বার্গার প্যাটি। দর্শক, আমার তেল গরম হয়ে গেছে, আমি বার্গার প্যাটিগুলো দিয়ে দিচ্ছি। দর্শক, বার্গার প্যাটি ভাজা হতে হতে আমি পাউরুটির টুকরোগুলোকে রেডি করে নিচ্ছি। আমি এখানে পাউরুটিগুলোকে গোল করে কেটে নিয়েছি প্যাটির সাইজ করে। এবারে রুটিতে লাগানোর জন্য একটা সস তৈরি করে নিচ্ছি। আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের সুইট চিলি সস। আমি সুইট চিলি সস দিয়ে নিয়েছি দুই টেবিল চামচের মতো। মেয়োনেজও তাই সমপরিমাণ সুইট চিলি সস এবং মেয়োনেজ আমি মিশিয়ে নিচ্ছি। স্বাদের জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি। আমি পেটিগুলোকে উল্টে দিচ্ছি। এবারে আমি রুটিতে সসটা মাখিয়ে নিচ্ছি। এবারে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের ডিম। সামান্য একটু লবণ দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নিব। দর্শক, আমার বার্গার প্যাটিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবারে আমার সস দা পাউরুটির উপরে আমি প্যাটিগুলোকে দিয়ে নিচ্ছি। উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি চিজ। আমি এখানে একটু ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। এর উপরে আর এক পিস রুটি দিয়ে একটু চেপে দিতে হবে। এটাকে ডিম আর ব্রেড ক্রাম্ব দিয়ে আমি কোট করে নেব। শুরুতে আমি ডিমে একটা কোট দিয়ে নেব। আমি এটাকে ব্রেড ক্রাম্বে নিয়ে নিচ্ছি।
ডাবল কোট করে নেওয়ার কোনো দরকার নেই, সিঙ্গেল কোটই এনাফ। আমার দুটো তৈরি হয়ে গেছে, আমার তেলও গরম হয়ে গেছে, আমি একটু ভেজে নিচ্ছি। দর্শক, আমার তেল গরম হয়ে গেছে, আমি বার্গার বাইটসের প্যাটিগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। দর্শক, আমার বার্গার বাইটস কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ইফতারের টেবিলে এরকম একটা রেসিপি দিয়ে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। আমি সার্ভিং বোলটা আগে থেকে রেডি করে রেখেছি, সেখানে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।